নমস্কার বন্ধুরা, আজকে Santar Hashel হবে অনুষ্ঠানের মতন চিপস, আলুর চিপস। একদম মচমচে চিপস হবে। আলুটা আগে ঘষে নিচ্ছি এভাবে করে, ঘষে ভালো করে ধুয়ে নেব। ধুয়ে জলে 1 ঘন্টা ভিজিয়ে রাখবো। আলুটাকে এভাবে করে ঘষে নিয়েছি। এবার ভালো করে ধুয়ে নেব যত সময় সাদা জল না বেরোবে। তারপরে ধুয়ে 1 ঘন্টা ভিজিয়ে রাখবো জলের ভিতরে। যে আলুটা একদম ধুয়ে পুরো সাদা জল বেরিয়েছে, এভাবে 1 ঘন্টা ভিজিয়ে রাখবো। তারপরে আলুটাকে ঝুড়িতে ফেলে জলটা ঝরিয়ে নেব। এখন 1 ঘন্টা এভাবে থাকবে আলুটা। আলুটা আমি 1 ঘন্টা জলে ভিজিয়ে রেখেছিলাম। তারপরে ঝুড়িতে এভাবে জল ঝরানোর জন্য আরও 10 মিনিট রেখে দিয়েছি এভাবে। আলুটা একদম ঝুরঝুরে, জল নেই গায়ে। এবারে ভেজে নেব। একদম মচমচে চিপস হবে অনুষ্ঠান বাড়ির মতন। লোহার কড়াইতে সাদা তেল দিয়েছি। এবারে আস্তে আস্তে ভাজতে হবে। এটা নুন ছাড়াই হয়, পরে নুনটা দিতে হয় ভাজার পরে। তেলটা গরম হয়ে গেছে, এবারে দিয়ে দেবো। অল্প অল্প করেই ভাজতে হবে। আগুনটা একদম মিডিয়াম থাকবে, বেশি জোরে থাকবে না। আস্তে আস্তে হবে, একদম মচমচে হবে, একদম অনুষ্ঠান বাড়ির মতন দারুণ। বাদাম, শুকনো লঙ্কা, কারি পাতা সবই ভেজে দেবো। পরপর স্টেপ করছি, দেখুন, আপনারাও বাড়িতে করে খেতে পারবেন। চিপসটা এভাবে করে ছাঁকনিতে তুলে নেব। তো তেলটা একদম ঝরে যাবে, ছাঁকনিতে রেখে দেবো। আমার চিপসটা ভাজা হয়ে গেছে, এবার বাদামটা ভেজে নিচ্ছি। মচমচে করে বাদামটা হালকা আগুনে ভেজে নেব। বাদামটা ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। চিপসের উপরেই তুলে নেব। এবারে কারি পাতা আর শুকনো লঙ্কা একসঙ্গে ভেজে নিচ্ছি। চিপসে এটাই মেইন, ভালো লাগে।
আমার অনুষ্ঠান বাড়ির মতন আলুর চিপস রেডি হয়ে গেছে। 3-4 দিন রেখে দিতে পারবেন এয়ারটাইটে, একদম একদম মচমচে গুঁড়ো হয়ে যাচ্ছে। যদি ভালো লাগে আমার এই রেসিপিটা, লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন। আর কেমন হলো আমার কমেন্ট বক্সে জানাবেন।